আমরা যাচ্ছি উল্লাপাড়া। হ্যাঁ, ওই খালি ওখানে পুরা পড়ি নাই, ব্যালেন্স করছি দেখে বেঁচে গেছে। এরা ওই এটি কোনো কাম না, এগুলো হচ্ছে আকাম, কামের কাম থুইয়া আকাম। ওই ব্রিজের উপরে ময়লা জমছে, ওটি পরিষ্কার করে। আর আমি তো নদীতে গোসল করি না মনে হয় আজকে 30 বছর, হ্যাঁ 30 বছরের বেশি হবে।
আর এখন ডুবাইতেই ভয় পাই, মাথা ডুবাইতেই ভয় পাই। কোথায় যাচ্ছ হি?
চলো।
রাস্তার কাজ চলতেছে মনে হয়। এই যে আপনারা কোথায় যাচ্ছেন?
আমরা যাচ্ছি বিদাসে।
বিদাসে। ওহি কোথায় যাচ্ছ?
আমরা যাচ্ছি কোথায়? বিদাসে।
না ওহি তাই। এখন কি অবস্থা রাস্তার? বিকেলদের ওখানে কখন যাবে? রবিবারে?
এই কাদার রাস্তায়, এই রাস্তায় হাঁটা আর হলো বরফের উপরে স্কেটিং করা, জুতা পরে হাঁটা একই কথা। না ওইটাতে যাব না, বৃষ্টি আসলে ভিজে যাবো। ওইটাতে উঠো। আরেকবার ওইটা ভিজে গেছিলাম।
ভাইয়া ওইটা আমার কাছে দেন, আমার হেফাজত আমি নেব। যান আপনি বসেন।
হ্যাঁ, বিলের ওই যে ইয়াতে যায়, কি বলে, পাটুলের ব্রিজ, পাটুল যায় যে বিলে। অবশ্য এখনো পানি আসে নাই ওইভাবে। এগুলো হচ্ছে চলন বিল এলাকা। কি?
ও স্যার বলছেন, আমি বলছি শাহ বলছেন।
কি?
ওই রূপসী বাড়ি ওনাদের চিনে।
ও তা তো তোমাদের নানুদের না কারা যেন থাকে, নানিদের বাড়ি।
হ্যাঁ, নানির বাপের বাড়ি ওইদিকে, ওই রূপসী, হান্ডিয়াল, তারপর হচ্ছে আপনার দিলপাশা, সব জায়গায় হেঁটে হেঁটে গেছে। ঘোড়া ছিল, আর ঘোড়া আর হলো হাঁটতোই বেশি।
জমি সেই সময় জমি করছি ৮,০০০ ৯,০০০ টাকা বিঘে,
এই সমাজ গেল, সমাজ সমাজ সমাজ।
হুম, বিঘা।
বিঘা।
২০ বিঘা জমি করছি তিন ভাই লেগে, ওই খাটাখাটনি করে।
এটা কত সালের কথা?
এটা হলো সেই প্রথম প্রথম যে খালাদা হয় ১৫০ টাকা মন ধান,
৮০-র দশকে। হ্যাঁ, তাও তো সেই ৭০-এর
বুঝছেন?
কিসের সত্তর?
৭৬, ৭৭ বা ৮০ সালের দিকে।
হ্যাঁ, কি বলে?
৮০ সালে, হ্যাঁ ৮০ সালে।
এখন চেয়ারম্যান ও পাঁচ।
না আমি।